ও বড় ভাই থাম থাম থাম, তুই থাম, তুই বুঝতে পারিস নি স্যার কিন্তু অঙ্ক শিখাচ্ছে। হাজী সাহেবের দুই বেটা, একটার নাম গনি আর একটার নাম মনি। এত বদের বদ যে সারি দেয় বাড়িতে, কোনো সার টিকতে দেয় না। এক স্যার তো কানতে কানতে চলে গেছে। হাজী সাহেব জিজ্ঞাসা করছে, এই স্যার আপনারে কালকে দিলাম, আপনি কানতে কানতে যান কেন? ওই স্যার বলতেও পারে না কেন কান্দে, কেন কান্দে। টেবিলের মধ্যে দুই দিকে দুইজন বসছে, তো ভাই ইশারা দিছে, ভাই ওই ভাই কখন বলছে যে স্যার ওই যে জানলার সামনে যে কলমটা আছে ওই কলমটা একটু দেন তো। স্যার উঠছে, একজন আস্তে করে একটা পেন্সিল স্যারের সিট বরাবর ধরছে। স্যার কলম দিয়ে বসছে, ক্যাট করে ঢুকে গেছে। ওরে বাবা, কানতে কানতে স্যার গেছে। হাজী সাহেব কয় কি হয়েছে? কয় বলা যাবে না, আপনার ছেলে দেখ মানুষ করা আমার দ্বারা সম্ভব। হাজী সাহেব দুশ্চিন্তা, আরে এই আমার গনিমনির কি হবে, আমার কি মান সম্মান আর থাকবে? শেষে খবর পাইছে উত্তর পাড়ায় একটা মাস্টার আছে, রে বাবা গরু ছাগল পিটায় মানুষ করে, এই সারি লাগবে। চলে গেছে যে আমার দুটা ছেলে পারবেন? কই পারবে মানে কতগুলা সাইজ করলাম, এইটা কোনো ব্যাপার? আপনার যা চান তাই হবে, আপনি আমার এখানে পড়াতে চলে আসেন। লজিং স্থায়ী দিছে বাড়িতে। স্যার আসার পরে ডাক দিছে, গনিমণি দৌড়ায় এসে কয় নতুন আইছে রে, চল সাইজ করে আসে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তোমাদের বই খাতা আছে? আছে। বাংলা বই নিয়ে আসো, ইংরেজি নিয়ে আসো, অঙ্ক নিয়ে আসো। কি ঝামেলা। আসার পরে নিয়ে আসো, আর সাথে একটা ম্যাথস নিয়ে আসবে, ম্যাথস ম্যাথস। চিন্তা করছে সব স্যারই তো বই আনতে বলছিল, কিন্তু এই স্যার ম্যাথ আনতে বললো কেন? আকর্ষণে আকর্ষণে তিনটা বই আনছে, সাথে ম্যাথ আনছে। ম্যাথ আনার পরে বলে, বাবা গনি তুমি বাংলা বইটায় আগুন লাগাও, আর বাবা তুমি হচ্ছে গণিতটায় আগুন লাগাও। ওরা চিন্তা করছে এতদিন পর স্যার পাইছি, বই আগুন লাগাতে বলছে, কিসের পড়া, অল্প একটু দুনিয়া পড়ালেখা আছে নাকি পুরা বেটা। হাজী সাহেব দূরের থেকে দেখে হাই হাই, এ তো দেখি তিন নম্বর পাগল, এতদিন দুটো ছিল এটা তিনটা হয়েছে। বলে হাজী সাহেব দূরের থেকে সিগন্যাল দিয়ে দেখেন কি হয়, তো চিন্তা করছে দিলে মানুষই হয় না, যে যার যা পারে তাই করবে। সব বই খাতা পুরাই বলছে কোনো পড়ালেখা নেই, আস্তে আস্তে পড়ালেখা বন্ধ। কি হবে এখন তো খালি খেলাধুলা। বিকাল হলে আমরা মাঠে চলে যাব, সন্ধ্যার পরে খেলবো, সকালে আমরা খেলাধুলা বেটা তোদের সাথে থাকবো খেলবো। তো কই এতদিন পর পাইছি মা। বিকাল হয়ে গেছে, স্যারের সাথে সাথে ওরা, স্যার যাবেন না খেলতে? হ্যাঁ চলো বাবা চলো চলো, বল নাও। বল নিয়ে খেলতে যাচ্ছে, যেতে যেতে রাস্তায় উঠবে, এখন মাঠে উঠবে। মাঠার আগে গণিক ডাক দিচ্ছে, গণি এদিকে আয়। গণি হচ্ছে বড়টা, আর হচ্ছে মণি হচ্ছে ছোটটা। এখন গণিরে ডাক দিচ্ছে, গণি স্যারের সাথে সাথে, আর মণি একটু পিছনে পিছনে। গণিরে বলছে, গণি ওই দূরে গাছের নাম কি বাবা? ওই তাল গাছ স্যার। ওই দূরে দেখছস ওইটা কি গাছ? কয় ওইটা খেজুর গাছ। কয় ধর গনি, তাল গাছের মধ্যে তিনটা কাক আছে। এখন এই তিনটা কাকের থেকে একটা কাক উড়ে দৌড়ে যাইয়া ওই যে খেজুর গাছ, খেজুর গাছে পড়লো। এখন বলতো বাবা তাহলে তাল গাছে কয়টা কাক আছে? এই কথা বলে কেবল গনি উত্তর দিবে দিবে, পিছন থেকে মনি বলছে, ও বড় ভাই থাম থাম থাম, তুই থাম, তুই বুঝতে পারিস নি স্যার কিন্তু অঙ্ক শিখাচ্ছে। হুজুর বাড়িতে ফেরত এসে বলছে যে বইয়ে যেটা তিনটা পুরাইছি, এই তিন বইয়ের টাকা আমি দিব নি হাজি সাহেব, আমি গেলাম।